আপনার বাসায় ওয়াইফাই নেট কে কে চুরি করে চালাচ্ছে আপনি কীভাবে বুঝবেন, তাকে কীভাবে ব্লক মারবেন? বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, প্রথমে আপনার ফোনের অ্যাপসে যাবেন, ক্রোম ব্রাউজারে ক্লিক দিবেন। দোকানে এখানে আপনার ওয়াইফাই অপশনে ঢুকবেন। ঢোকার পর বন্ধুরা আপনি প্রথমে ওয়াইফাই নামে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচে একটা দেবেন জেনারেল আইপি অ্যাড্রেস এখানে কপি করবেন। কপি করার পর এখানে আপনি ক্রোম ব্রাউজার আবার চলে যাবেন, যাওয়ার ক্রোম আইপিটা পেস্ট করে দেবেন, দিয়ে গো অপশন ক্লিক দেবেন। দিয়ে এখানে লিখবে আপনার অ্যাডমিট বানানটা আপনার রাউটার যে পাসওয়ার্ড সে পাসওয়ার্ড দেবে, লগ ইন পাসওয়ার্ড। আমার অ্যাডমিট দেওয়া আছে, আমি অ্যাডমিটে ক্লিক দেবো। দিয়ে আবার আমি লগ ইনে ক্লিক দেবো। তারপর এখানে জুম করবো। এখানে আমার 8 জন নেট ব্যবহার করতেছি, 8 জন। এখানে ঢুকে আমি তাকে ব্লক মারব। এখানে আছে পার্সোনাল অ্যাকাউন্টের, এখানে ক্লিক দিবেন পার্সোনাল। তারপর আমি এখান থেকে এটা ব্লক মারি দেবো, দিয়ে ওকে দেবো। তারপর আটটা নতুন ফিচার আছে, আপনি চাইলে আপনি নেটের মেয়াদ বাড়িয়ে, আমি যদি একজনকে আমি মাত্র 5 মিনিটের জন্য নেট দেবো, 5 মিনিট নেট দেবো, ওকে দিলাম, সে 5 মিনিট পর ব্যবহার পাশে ব্যবহার তা অটোমেটিক ব্লক হয়ে যাবে। তা আপনি চাইলে আপনি এখানে যাবেন, এখানে যাওয়ার পর আপনি পারলে আবার দুই দিনের জন্য দিতে পারেন। এটা দিলে 3 দিনের পর 3 দিন নেট ইউজ করে তারপরে ব্লক হয়ে যাবে। এইভাবে আপনি নেটে সবাই ব্লক মারতে পারবেন। এইভাবে আপনার নেট কাইন চুরি করে চলে সবাই দেখতে পারবেন। ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।